শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আজকেও কিন্তু সেই এসে গেছে এই রান্নাঘরে। তো রান্নাঘরের কাজ দিয়েই শুরু হচ্ছে আজকের ব্লগটাও। তো রুটি ভাজছি, তো রুটিগুলোকে বেলা হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পরে হালকা হালকা করে সেকে রাখছি, কারণ একটু সুবিধা হবে আমার রুটিগুলোকে ভাজতে। আর নয়তো অনেকগুলো মানে যে কটা রুটি আছে মানে ভয় আছে যে ওটাকে একটার সাথে আরেকটা জোড়া লেগে যাওয়ার ভয় আছে, তো সেই জন্যই একটু করে হালকা করে সেকে রাখলাম কয়েকটা দু একটা। আর রুটি তো আমি ভাজি বলো দু একটা। এদিকে ডিম বসিয়ে দিয়েছি। পরপর কাজগুলো তো এখন হতেই থাকবে জানোই তোমরা। তো ছানা হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, তো এখন হবে শুধু রুটিটা। রুটি হয়ে গেলে পুপনকে আর পুপনের পাপাকে দুজনকেই খেতে দিয়ে দেওয়ার। পুপন দেখো একটু বাদে বাদে আসছে, ওই যে একটা মস্তি আছে না, সব ড্রাই ফ্রুটস থাকে ওর মধ্যে, সে ওটস থাকে, মানে অনেক কিছু থাকে আর কি, আমি বলতে পারছি না, মনে পড়ছে না। তো ওগুলো খেতে ও খুব ভালোবাসে ওটা খেতে, তো ওটা নিতে আসছে একটু বাদে বাদে, তো আমি দিচ্ছি আর ও যাচ্ছে বাটি করে করে নিয়ে যাচ্ছে, একটুতেই শেষ হয়ে যাচ্ছে, দিচ্ছি আর আসছে, দিচ্ছি আর আসছে, এরকম একটা ব্যাপার। আর দেখো দুটো লাস্টে পরোটা হয়ে মানে পরোটা ভাজছি দুটো, দুটো না তিনটে, আর রুটি ভেজেছি অল্প, দু তিনটে রুটি দু তিনটে পরোটা, এর থেকে বেশি নয়, অল্প অল্পই ভাজছি। এতগুলো কী খাবে বলো, ওর পাপাই খাবে, আর তো কেউ খাবে না। তো তিনটে পরোটা, আমি নিজেও ভুলে গেছিলাম যে কতটা পরোটা ভেজেছিলাম। তো আর এই যে দেখো এদিকে কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছে, দুটো ডিম সিদ্ধ দিয়েছি। আর কদিন থেকে এত নষ্ট হচ্ছে না ডিম, মানে দুটো ডিম সিদ্ধ করছে আর খাওয়াই হচ্ছে না, পুপন খাচ্ছে না, ওর বাবা খাচ্ছে একটা, তারপরও আবার খাচ্ছে না, রেখেই দিচ্ছে, রাত্রে গিয়ে খাচ্ছে, এরকম একটা হচ্ছে আর কি। জিনিস নষ্ট করা একদমই ভালো নয়, ভালো লাগে না নষ্ট করতে, যেহেতু টাকার কেনা জিনিস না, এইভাবে অপচয় হওয়াটা একদমই ভালো লাগে না। আর এদিকে দেখো এই যে জল বসিয়ে দিচ্ছি, এখন জল হচ্ছে পুপনের জন্য। রুটি ধুয়ে নেব, বাটি ধুয়ে নেব, চা করব, মানে এক কাজে দুই কাজ সব হয়ে যাবে আর কি বলতে পারো। আর এদিকে বাটিটাও দেখলাম ঠান্ডা হয়ে গেছে, তো এখানে এই বাটিটাকে নিয়ে আসলাম, কারণ এটাকে ছানাতে জল ঝরাতে আমার এই সসপ্যানটার প্রয়োজন পড়ে, তো এর জন্যই। আর এটার উপরেই আমি কড়াইটা বসিয়েছিলাম, তো হয়ে গেছে আমার ছানার জল ঝরানো। তো ছানা জল ঝরিয়ে তারপরে তো জানোই কী করবো, ছাকনা দিয়ে চা ছাকবো, তার জন্য একটু হাতটাও ধুয়ে নিলাম, ভালো লাগছে না রুটির হাত থাকলে একদমই কেমন একটা লাগে, ভালো করে না ধুলে না ভালো লাগে না। আর একটা বাজে অভ্যাস তো দেখতেই পারো আমার, সবসময় গ্যাস মোছা, স্ল্যাবটা মোছা, ওগুলো হচ্ছে আমার কাজ। আর এই যে রুটিও দিয়ে দিলাম, গরম জলও দিয়ে দিলাম, তো এখন চিনি দিয়ে দিব, চা হয়ে যাবে। এদিকে অল্পই চা, এক কাপে চা করি, কারণ চাটা খেতে আমার একদমই ভালো নয়। আর বাটিটা দেখো কাঁসার বাটি বলেই এই অবস্থা আর কি, এতটা গরম হয়েছে না, মানে ধরার মতোই পরিস্থিতি নেই। তো তারপরে কি করছি আর বলো, দুধটা দিয়ে দিলাম। তো দুধটা দিলে এখন ঢেকে রাখলাম, একটু নরম হবে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, লাল চাই তো হবে আর কি জানো, এর থেকে তো আর বেশি কিছু হবে না লাল চা ছাড়া।
তো চা সেঁকা আমার হয়ে গেছে, তো আর একটু চা বেড়েছিলো তো ওই কাপটাতে দিলাম। তো ফেলে আর কেন দিই বলো, ফেলে দেওয়া তো একদমই ভালো লাগে না, তো খেয়ে ফেলি তার থেকে তাও ভালো। আর এই যে এতটুকু ছিল, আর এই একটা রুটি আর একটা পরোটা ছিল, তো ও দুটো আমি খেয়ে নেবো, তো রেখে দিলাম। আর দুটো পরোটা বরমশাইকে দিলাম, ডিম সেদ্ধ দিলাম। আজকে বেশি কিছু নেই, কারণ ড্রাই ফ্রুটসগুলো সব শেষ হয়ে গেছে। আমাকে একটু দোকান যেতে হবে, দেখা যাক কালকে নাগাদ যেতে পারি। তো যদি যাই তো হবে, আর নয়তো নয়। কবে যাব কবে যাব এসব নিয়ে চলছে। তো আজকে মঙ্গলবার, এখানে আলিপুরদুয়ারে মঙ্গলবারে এই সাইডটা বন্ধ থাকে, আমরা যে সাইডটা থাকে, তো এর জন্য আর গিয়েও কিছু হবে না। তো দেখা যাক কালকে সন্ধ্যেতে যেতে পারি, আর যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই, আমি জানি। হ্যাঁ, অনেক সময় হয়ও না অবশ্য। তো যতটুকু ড্রাই ফ্রুট ছিল এতটুকু দিয়ে দিলাম। তো পুপন আবার আসলো মুসলি নিতে, তো মুসলি নিয়ে আবার মুসলি দিলাম, চলে গেল। আর এই যে দেখো আমার প্লাস্টিকের পরিস্থিতি কী হয়েছে, পুপনের এখন ভীমরতি ধরেছে। আগে ছেলে আমার একটুও করতো না, এখন যে কী হয় ঠিক বুঝতেও পারি না, ওর হঠাৎ হঠাৎ হয়েই যাচ্ছে ঘুমের মধ্যে। দিনের বেলাটাতে সেটা হতোই না, একদমই হতো না, ঠিকঠাকই থাকতো। কিন্তু এই জায়গাটাতেই ঘুমায়, তো এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, যতটুকুতে থাকবে ততটুকু দিলেই হয়ে যাবে আর কি। তো আমার দেখতেই পাচ্ছ বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছে, বিছানাটা কিন্তু একটু তুলেও ছিল, ওর পাপা তুলেছিল। তো যাই হোক, যতটুকু করে ততটুকুই আমার অনেক ভালো। এই এতটুকু সহযোগিতা কে করে বলো, সহযোগিতার হাত বাড়ানো ভীষণ একটা ব্যাপার। স্বামী স্ত্রী বলে সম্ভব, আর কেউ কে করবে বলো? করে, অনেকেই করে, অবশ্যই করে, তবুও আর কি যার প্রতি যার টান থাকে তো করবে। তো আমি এদিকে গুছিয়ে নিচ্ছি বালিশটা, ও গোছায়, দেখতেই পারো গোছায়, কিন্তু ও ওর মতো করে গোছায়, আমি আমার মতো করে গোছাই, তাতে কোনো বাধা নেই, তাতে আমি রাগারাগি ঝাগাঝাগি ভাগাভাগি কিচ্ছু করি না, কারণ ও যতটুকু পেরেছে ততটুকুই আমার কাছে যথেষ্ট, এর থেকে বেশি কিছু নয়। তবুও আমি বলি থাক, করতে হবে না, আমি যখন পারবো তখন করে নেব। তবুও করে, ঠিক আছে করো তো ভালো কথা, আপত্তি নেই, ও করতে চাইলে তো না নেই। অনেক সময় যদি হলো দেখলে আমি এটুকুই তুলতে পারলাম না, হয়ে যায় কিন্তু, মানে অনেকটা সময়ের ব্যাপার হয়ে যায়, তো তখন তো আমার এতটুকু কাজ দেবে না বলো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এই দেখতে পাচ্ছ বিছানা গোছানো আমার কমপ্লিট। তো এখন নিয়ে এসছি জামা কাপড়গুলোকে, তারপরে পুপনকে খাওয়াবো, এখনই না। তো পুপনের জামা কাপড়গুলোকে একটু গোছাচ্ছি। আর এই যে ছেলেটা কী করে, একটু রাগ উঠলে টান দিয়ে সব ফেলে দেবে, এরকমটা ভয় দেখায় সব সময়। আর আমার চুলের পরিস্থিতিটা দেখতে পাচ্ছ, চুলটাকেও আশ্রয় নেই। তো আজকে একটু তেল দেওয়ার ইচ্ছা আছে, কারণ কদিন থেকেই শ্যাম্পু করা, তেলটাও আমার শেষ। তো দেখা যাক কোথা থেকে তেল দিই, শাশুড়ি মায়ের ঘর থেকে তেলটা দিতে হবে, তো কখন দেবো জানিও না। আর ঘরে থাকলে তো ধরো এখনই দিয়ে নিতাম, যেহেতু শেষ হয়ে গেছে আমার তেলটা আনাই হয়নি। আসল কথা আমি একদম ভুলে গেছি তেলের কথাটা বলতে আর কি, যে তেলটা যে শেষ ওই জিনিসটা আমার একদমই খেয়ালই নেই, কোন দিক থেকে যে মাথা দিয়ে বেরিয়ে গেছে ওইসবের প্রতি কোনো নজর নেই, সংসারের প্রতি কোনো মন নেই, মনে হচ্ছে এরকম একটা ব্যাপার আর কি।
সারাদিন শুধু মোবাইল মোবাইল আর মোবাইল বলো না, না এত মোবাইল নয়। কুপন দেখে, আমি দেখি, পাপা দেখি, সবাই দেখে, সবাই তো দেখি মোবাইল। মোবাইল ছাড়া কার চলে বলো? এইটা ছাড়া কারোরই চলে না। এখন যা যুগ, তাতে এটার প্রয়োজন খুব বেশি। এখন মানে খাওয়া একবেলা না দিলেও চলবে, কিন্তু একবেলা মোবাইল টিপতে দিতে হবে, এটা এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়ে গেছে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা চলে আসলাম আবার ওই যে রান্নাঘরে। আজকে হচ্ছে পেঁপে দিয়ে শিং মাছের ঝোল করব। আর কালকের তো চিকেন আছে, ওটা দিয়ে খেয়ে নেবে, ফ্রিজে আছে, তো ওটা নামিয়ে নেব খাওয়ার আগে। আর এদিকে শুধু আমি ইসে করবো, শিং মাছের ঝোল করব, আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা করব। তো ঢেঁকি শাকটা পরে আনা হলো দেখে কী করলাম, ওই কড়াইটা নিয়েছি, কারণ এই কড়াইটাতে দেখো ধোয়া ধুই ঝামেলা করতে হবে, পুড়ে যাবে নয়তো। তো তার জন্য একটা বসিয়ে দিয়ে ধুয়ে নিবো, আর কি আছে না, আবার ধুতে হবে করতে হবে, তাহলে এক সময় দুটো হয়ে যাবে আর কি। আর নয়তো এটা ধরো হবে, তারপরে আমি ঢেঁকি শাক বসাবো, মানে অনেকটা সময়ের ব্যাপার, এতটা সময় আমি দিতে পারবো না। তো তার জন্যই আর কি এই কড়াইটা দিতে বসিয়ে দিলাম। আর এদিকে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে তেল দিয়েছি। তো এখন এই যে রসুন সম্বার দিয়ে দিয়েছি ফোড়নে। তো এখন ঢেঁকি শাকটা একটু ভাজাভাজি হোক, একটু মজবে। তার এদিকে কিন্তু আমার শিং মাছের ঝোল হয়ে গেছে। আর এই যে দেখো ঢেঁকি শাক নামিয়ে নিচ্ছে, আর ঢেঁকি শাক নামাতে গিয়ে কিন্তু পড়েও গেছে অনেকটা, তো তুলে নিলাম, কারণ এই জায়গাগুলো একদমই পরিষ্কার, আমার সবসময় মোছা হয়, তোমরা দেখতেই পারো, ফেলে দেওয়ার মতো কিচ্ছু নেই। ওই যে বলেছি অপচয় করা একদম ভালো লাগে না, টাকার কেনা জিনিস কোনো কিছু নষ্ট করতে ভালো লাগে না। আর কড়াইটা তো গরম ছিল, আমি ধরতেই পারছিলাম না, তবু অনেকটা কষ্ট করে ধরেও নিলাম। তো নিয়ে নামিয়ে রেখে তারপরে চলে আসলাম গ্যাসটা মুছতে। তো গ্যাসটা মুছলে কিন্তু আমার মোটামুটি ঘরের কাজটা কমপ্লিট। গ্যাসটা মুছলে তারপরে এই ঘরগুলোকে আমি মুছবো, মুছে তারপরে চলে যাব। আর কলতলার তো কাজ তো অবশ্যই আছে। তো গ্যাসটা ভালো করেই মুছে নিলাম। মাছ হলে কিন্তু আর ভালো লাগে না গ্যাস একটু একটু হালকা করে মুছতে, কারণ এটাতে গোপনে দুধ গরম হয়, জল গরম হয়, একদম নিরামিষ না থাকলে ভালো না। আর এই যে ভাতটাও গরম যে বসাই আমি একদম গ্যাসটাকে মুছে ধুয়ে পরিষ্কার করে তারপরে ভাত বসিয়ে দিই। তার আগে থেকে তো চালটা ভেজানোই থাকে, তো সেরকম কোনো অসুবিধা হয় না, হয়ে যাবে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না। আর এখন আমি এটাকে বসিয়ে দিয়ে চলে যাব কলতলার কাজগুলোকে করতে। আর কলতলায় দেখো যে জামা কাপড় আছে, তো এগুলোকে আগে ভিজিয়ে নিব, তারপরে দেখা যাক এক এক করে কাজগুলোকে করবো। আছে জামা কাপড়, বাসন আছে, ওগুলো ধোয়াধুয়ি করতে হবে, তো এগুলোকে আগে ভিজাচ্ছি। আর তো আগের দিন রাত্রে কী একটা ভয়ানক পরিস্থিতি হলো কি বলবো, এদিকে বাপ বেটাতে মিলে পুরো উধাও হয়ে গেছে বৃষ্টির মধ্যে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর মা আর আমি গেলাম খুঁজতে, তো খুঁজতে গিয়ে পুরো একদম ভিজে চলে আসলাম। তো ওগুলো নাইটি ফাইটি আছে, ওগুলোকে ধুয়ে নিতে হবে। মানে কী যে একটা গেছে না, মানে বলারও বাইরে, এত বড় একটা বিপদ সত্যিই ভাবা যায় না। মানে পুরো টেনশন ধরে গেছে আমার, কোথায় গেল, সারা পাড়া সারা দুনিয়া খুঁজে আমরা খুঁজে কোথাও পাচ্ছি না যে ওরা কোথায় গেল। বৃষ্টির আগে বেরিয়েছে, তো বৃষ্টির আগে বেরোনোর পরে হুট করে বৃষ্টিটা চলে আসে, তো চলে এসে বলছে চলে আসবে বাড়িতে, না আসেনি, ও কোথায় দোকানে গেছে, ভুবন যেতে চাইলো, বাস ওই দোকানে আটকে গেছে। তো সে ওরা গেছে হচ্ছে 6:30 নাগাদ।
বাড়ি ফিরলো ওরা 8:30, মানে পুরো টেনশন একদম শেষ। যেখানে ছেলে আমার 10 মিনিট একটা জায়গায় ভালো স্থির হয়ে থাকতে পারে না, সেখানে এতক্ষণ টাইম কী করে আছে। তাই বলছে একটা ছাতা টাতা কারণ নিয়েও তো বাড়ি আসতে পারতো না। তারপরে আমরা বেরিয়ে পড়লাম ছাতা মাথায় নিয়ে, ঝড় জলের মধ্যে বেরোতে হলো আমাদেরকে। পুরো বৃষ্টি, কি মুষলধারে বৃষ্টি, এ ঘর থেকে ও ঘরে কথা শোনা যায় না এরকম বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যেই আমাদেরকে বের হতে হয়েছে। তো বের হয়ে গিয়ে খুঁজতে খুঁজতে কোথাও পাইনি, পুরো টেনশন। যখন বাড়ির সামনে আসলাম একটা ছেলেকে জিজ্ঞেস করছি, তখনও ঘরে গেট খুলে ঢুকে, তারপর দেখি বাড়ি আসছে। তো পুপনকে আমি প্রচণ্ডই বকা দিই, কারণ পুপন খুব দুষ্টু হয়ে গেছে, এতটা দুষ্টু ঠিক নয়। ও সব সময় শুধু ঘুরতে চায়, মানে এতটা ঘোরার নেশা, মানে কি বলবো আর তোমাদের, এত ঘুরতে চায়, এত ঘুরতে চায়, আমি কত ঘুরে রে মানুষ, ও খুবই ঘুরতে চায়। তা যাই হোক, তারপরে আসছে, তো আসার পরে একদম তবু ভিজে ভিজে আসছে, তখনও বৃষ্টিটা কমেনি ভালো করে, পুরো মাথা টাথা জামা কাপড় সব ভিজে গেছে। তা আমি বললাম ঘোরার শিক্ষা এবার যদি হয়, কিসের ছেলে আমার যেই কে সে, কোনো ঘোরা টোরার শিক্ষা টিক্ষা নেই, একে যেরকম আছে সেরকমই আছে ও একদম। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাসন মাজা কিন্তু হয়ে গেছে, একদম হালকা করে ধুয়ে রাখলাম, কারণ পাইপ নামিয়ে পরে একবারে ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে হচ্ছে জামা কাপড়গুলোকে একটু ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, তাহলে একটু পরিষ্কার থাকবে। আর এই যে দেখো কলপাড়ের মাঝখানটার খুব অসুবিধা না, তো হবে এটা ঠিক হবে, জানি না কোন দিন হবে। তো প্যান্টটা আবার উল্টে একটু ঘষে নিলাম, তো যতটুকু ঘষাঘষি করার সবগুলোকেও করে নিচ্ছি, নিয়ে তারপরে পাইপ নামিয়ে ধুয়ে নিব। ধুয়ে টুয়ে তো জানোই তারপরে আরও কী কাজ থাকতে পারে, পরে আমার লাস্টের দিকে আর আসাই হয় না তোমাদের সামনে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন।